আসসালামু আলাইকুম। Maruf's Thinking Room সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা বিষয় নিয়ে আলাপ করতে চাচ্ছি, সেটা হলো invest on yourself. Invest on yourself মানে নিজের প্রতি বিনিয়োগ করা। নিজের প্রতি বিনিয়োগ করা জিনিসটা কেমন? আমরা যারা জবে আছি তারা প্রতিনিয়ত নিজের প্রতি কিছু বিনিয়োগ করতে হবে। নিজের প্রতি বিনিয়োগ আমরা প্রায় করে থাকি, যেমন জমি কেনা, কাপড় চোপড় কেনা, গাড়ি কেনা। আমি এগুলো বলছি না, আমি বলছি নিজের প্রতি বিনিয়োগ বলতে নিজেকে প্রতিনিয়ত ডেভেলপ করা। এই যে টেকনোলজিক্যাল যুগ বা ব্যবসার ক্ষেত্রে যে বিভিন্ন রকমের যে আপডেটগুলো আসতেছে, এগুলোর সাথে নিজেকে প্রতিনিয়ত ইয়া করে অ্যালাইন রাখা। এই জন্য আপনার যে বাজেট আছে, বাজেটের একটা অংশ আপনি রেখে দিতে পারেন আপনার নিজেকে সেলফ ডেভেলপমেন্টের জন্য। বিভিন্ন কোর্স আছে, পেইড কোর্স আছে, নন পেইড কোর্স আছে। এই কোর্সগুলোর সাথে নিজেকে সম্পৃক্ত রাখা এবং এই কোর্সগুলোর প্রতি এই কোর্সগুলোর সাথে নিজেকে আপডেট রাখা এবং যুগের সাথে তাল মিলিয়ে চলা আর কি। পরবর্তীতে দেখা যাবে আপনি যদি নিজেকে তাল মিলিয়ে চলতে না পারি, পরবর্তী পরিস্থিতিতে এই ওই যে টার্মটা বা ওই টেকনোলজিটা, ওটা থেকে আমি পিছিয়ে যাব। তাহলে পিছিয়ে গেলে কী হবে, তখন কার্যক্ষেত্রে নিজেরই লস। তো এই নিজের লসগুলো যাতে না হয় না হয় এবং টেকনোলজির সাথে বা টার্মসের সাথে, বিজনেস টার্মের সাথে যদি আমি তাল মিলাতে না পারি, তখন আমার একটা সমস্যা হতে পারে। সেই সমস্যাটা যাতে না হয় এবং এই সমস্যাটা উত্তীর্ণ করার জন্য আমাদেরকে প্রতিনিয়ত খাপ খাইয়ে নিতে হবে। তো এই খাপ খাইয়ে নিতে যাতে আমাদের ভুল না হয়, আমাদের সিদ্ধান্ত নিতে যাতে দেরি না হয়, আমাদের যাতে পরবর্তীতে মনে না হয় যে আমার সহকর্মী আমার থেকে এগিয়ে গেল তো, বা আমি পিছিয়ে পড়লাম, বা আমি তাল মেলাতে পারলাম না, বা আমি জিনিসটাকে বুঝছি না, এই সমস্যাটা থেকে উত্তীর্ণ হওয়ার জন্য আমার একটা সাজেশন থাকবে, সবাই প্রত্যেকের বাজেটের একটা অংশ আপনারা আলাদা করে রাখেন নিজেকে ডেভেলপ করার জন্য। যদি সেটা শর্ট কোর্স হয়, যদি সেটা লং কোর্স হয়, এটা আপনি করতে পারেন। সে আপনার অবশ্য মনে হতে পারে যে আমি তো এমবিএ করে ফেলেছি, আমার তো আর কোনো লেখাপড়া শেখার কিছু নাই। এই ধারণাটা ভুল। ছোট ছোট দেখবেন সার্টিফিকেট কোর্স হয়, বিভিন্ন ধরনের কোর্স হয়। তো আপনি অনলাইনেও বিভিন্ন কোর্স হয়, কোর্সেরাতে বিভিন্ন রকমের কোর্স হয়। সেই কোর্সগুলো সব যে পেইড তা না, কিছু কিছু নন পেইডও আছে। অনেক সময় দেখা যায় যে কোনো কোনো সাইটে গেলে দেখা যায় যে আপনার কোর্সগুলো আপনার ওয়েভার দেয়। তো আপনাকে প্রতিনিয়ত এই কোর্সগুলোর সাথে নিজেকে আপডেট রাখতে হবে এবং আপনি নিজেকে ডেভেলপ করতে হবে। সো আশা করি ভালো থাকবেন সবাই, নিজেকে ডেভেলপ করি, নিজেকে ক্রমবর্ধমান দ্রুত পরিবর্তনশীল এই যে বর্তমান যে যুগ, এই যুগের সাথে তাল মেলানোর জন্য, নিজেকে খাপ খাওয়ানোর জন্য যত রকমের অ্যাডপশনের প্রয়োজন হয় সেটাকে যাতে আমরা ধারণ করার চেষ্টা করি। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।